খাবারটা আজকে দেখো, এই জন্য বলে মা মাই হয়। বউ হলে কি করতো? এক গ্লাস ছাতু শরবত গুলতো না, তার মধ্যে বাদাম দিত না, কাঁচা লঙ্কা দিত না, বিট নুন দিত না, লেবু রস দিত, নে খা।
অমনি বলিস কেন? ওর কাজের তালে হয়ে যায় এরকম। কি ভাবিস কি?
মাঝে মধ্যে তো দিতে পারে, পরোটা করতে বলে সেটা তেল নাই, শক্ত শক্ত, এমনি চিরাতে হবে, বোটিং দিয়ে কাটতে হবে, সেরকম অবস্থা।
ও একটা বিজনেস করছে বল।
এই দেখো দুজনে কেমন খাচ্ছে বসে বসে। আমাকে একবারও কেউ বললো না যে মামুনি খেয়েছো, আরেকজনও বললো না সোনা খেয়েছো।
না না, ও ডায়েট কন্ট্রোল করে।
তুমি তো এইসব খাবা না, তুমি তো ঘাস ফুস খাবা।
এই দেখো দেখছে
আমাদের ডায়েট নেই, আমরা যা পাই খেয়ে নিই।
আমরা যতদিন বাঁচবো বাবা খেয়েই বাঁচবো।
ডায়েট কন্ট্রোল করি আমরা।
আজকে দুজনে আমাকে বতরে পেয়েছে, তো দুজনে ছাড়বে না কেউই।
ওই সকালবেলা উঠে কি না ওই গোটা মুগ ভিজা, ছোলা ভিজা, ঘাস বীজ ভিজা, হ্যাঁ, চাল ভিজা।
আমি পাখি নাকি? আমি কি পাখি নাকি যে ঘাস বীজ খাবো?
তাই তো
আমি মানুষ, বুঝেছো? আমি পাখি যে আমি ঘাস বীজ খাবো?
ও হেভি হেলথ নিয়ে চলে।
খাবারটা দেখো, খাবারটা দেখো দিন।
আচ্ছা আচ্ছা, আমি যখন আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, আমি আগে কি কি খেতাম বলে দাও তো।
আগে খুব রিচ খাবার খেত।
তোমার আমার গিন্নির কথা আর বলো না। আমার শাশুড়ি বলে তোর জিভ কেটে কুত্তার গলায় ঝুলিয়ে দেবো। বিয়ের আগে যখন বেরাতো ওর মায়ের সঙ্গে ওই বলেছে, তখন ননভেজ খেত তো।
তখন ননভেজ খেতাম।
বিয়ের এক বছর আগে হঠাৎ করে ও পুরোপুরি ছেড়ে দেয়। কি কি হলো হঠাৎ জানি না, এক বছর আগে ছেড়ে দেয়। আমার সঙ্গে যখন দেখাশোনা হয়নি কিছু, তার আগের ঘটনা। রাস্তায় বেরালে মা ফুচকা খাবো, মা এগরোল খাবো, মা চাউমিন খাবো, মা মোমো খাবো। ওর মা তখন বলতে খা, কুত্তার গলায় ঝুলিয়ে দেবো জিভটা কেটে পরে, তখন বুঝতে পারবি।
এই মোমো তখন ছিল না আমাদের সময়, না টাটাতে মোমো, না না না, মোমো ওই সময় আমরা পাইনি।
তোমার মাই বলতো মোমো খেয়েছো।
ওই সময় খুব এগরোল খেতাম, ফুচকা খেতাম, তখন 5 টাকা এগরোল খেতাম জানো।
দেখো খালি একটা জল খাবারটা আজকে দেখো। এই জন্য বলে মা মাই হয়। বউ হলে কি করতো? এক গ্লাস ছাতু শরবত গুলতো না, তার মধ্যে বাদাম দিত না, কাঁচা লঙ্কা দিত না, বিট নুন দিত না, লেবু রস দিত, নে খা।
অমনি বলিস কেন? ওর কাজের তালে হয়ে যায় এরকম। কি ভাবিস কি?
মাঝে মধ্যে তো দিতে পারে, পরোটা করতে বলি সেটা তেল নাই, শক্ত শক্ত, এমনি চিরাতে হবে, বোটিং দিয়ে কাটতে হবে, সেরকম অবস্থা।
ও একটা বিজনেস করছে বল।
আজকে মাকে বতরে পেয়েছে তো বউয়ের বদনাম।
অমনি বলিস না।
হ্যাঁ করো করো, করলো
বইয়ের বদনাম করি নাই, বইয়ের সুনামই করছি।
করলো বেটা, আজ তোমার দিন হ্যাঁ, করলো।